হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী চলে এসেছি আজকে আরেকটা রেসিপির সাথে। তোমরা এখন দেখছো Gouri's kitchen home. তো আজকে আমাদের রেসিপি একদম ঘরোয়া পদ্ধতিতে মুরগির মাংসের ঝোল। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের সবার ভালো লাগবে। তো ফুল ভিডিওটি দেখতে থাকো, কোনো রকম স্কিপ না করে। তো চলো আমরা স্টার্ট করি। এখানে আমি সবার প্রথম দেখো পাঁচশোর মতো আমি এখানে মাংস নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে এটাকে আমি ম্যারিনেট করে নেব। তো তার জন্য দিয়ে দিলাম এখানে দেড় চামচের মতো লবণ, দিয়ে দিলাম দু চামচের মতো ভিনিগার, আর দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো। তো দেখো এটা দিয়েই কিন্তু আমি এই ম্যারিনেটটা করে রাখবো। এখানে আমি লেবুর বদলে বা দইয়ের বদলে আমি কিন্তু এখানে ভিনিগারটা অ্যাড করেছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো দিতে পারো। ভিনিগার দিলে কি হয়, মাংসটা কিন্তু খুব সুন্দর নরম হয়, তো সেই জন্য আমি ভিনিগারটা দিয়েছি। তো দেখো এখানে আমি কী কী সবজি নিয়েছি। তো এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি, কিছুটা শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি অর্ধেক রসুন, আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। এবার আমরা মশলাটা করব। দেখো এখানে আমি সবার প্রথমে রসুনটা ও আদাটা দিয়েছি। এরপর আমি লঙ্কাটাও দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো দিও, পছন্দ মতো দিও, যে যতটুকু ঝাল পছন্দ করো। এরপর আমি টমেটোটাও দিয়ে দিলাম। এরপর একটু জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো টমেটো দিলে কিন্তু পেস্টটা খুব সুন্দর আসে, তো সেই জন্য কিন্তু আমি টমেটো দিয়েই পেস্টটা করি। তো দেখো আমাদের একটা স্মুথ পেস্ট হয়ে গেল। এরপর আমরা চলে যাব সরাসরি একদম রান্নার কাছে। তো দেখো তার জন্য এখানে আমি একটা প্রথমে কড়াই বসিয়ে দিলাম। এরপর বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম হতে দেব। আমাদের তেলটা দেখো কিছুটা গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ ও কিছুটা হলুদ। তো আমাদের হলুদ আর লবণটা আগে দেওয়ার কারণটা হচ্ছে, আমরা যখন আলুটা ভাজবো তখন কিন্তু আলুটা ছেটকাবে না, তার জন্য আমি একটু আগেই দিই। যেহেতু আমরা আলুর মধ্যেও কিন্তু নুন হলুদ দিয়েই ভাজতাম, তো একটু আগে দিলে কিন্তু এতে করে আরেকটু ভালো হয়, কারণ আমাদের আলুটা যখন দেবো দেখো একটুও কিন্তু ছিটকাবে না, আর আমাদের আলুটাও ভাজা হবে খুব সুন্দর করে। তো দেখো আমি এইবার আলুটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে একদমই ভালোভাবে আলুটা ভেজে নিয়েছি। তো এরপর আমি আলুটা তুলে তুলে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে তেলটা কম করেও দিতে পারো। আমি কিন্তু একটু তেলটা কমিয়ে নিয়েছিলাম আলুটা ভেজে নেওয়ার পরে। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু এখানে তেল ব্যবহার করবে। এরপর আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ, দু তিন টুকরোর মতো আমি দারচিনি দিয়েছি, দুটো লবঙ্গ দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি ও একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো এবার ফোড়নটা ভালো করে হতে দেবো। তো বন্ধুরা এরপর দেখো আমি যে কুচি করে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজটা কিন্তু এর মধ্যে আমি ভেজে নেব। এই পেঁয়াজটাকে একটু ভালোভাবেই ভাজতে হবে।
দেখো আমি কিন্তু একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এরপর আমি এখানে দিয়ে দেবো মশলাটা। এবার এই দুটোকে একসাথে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি মিক্সিটা একটু ধুয়ে যে জলটা ছিল সেটা একটু দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন আর কোনো জল অ্যাড করব না। এবার এটাকে মোটামুটি আমি কষতে দেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখনও লবণ ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম এক চামচের মতো ধনে গুঁড়ো। এই রান্নাটাতে কিন্তু আমি একদমই জিরে ব্যবহার করব না। এই রান্নাটা কিন্তু জিরে ছাড়াও খুব ভালো লাগে, তোমরা করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এটাকে মোটামুটি আমি একটু কষিয়ে নিয়ে এরপর কিন্তু এর মধ্যে মাংসটাকে দিয়ে দেবো। আর দেখো তার আগে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো একটু ঝাল ও কালারের জন্য লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। দেখো মোটামুটি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে মাংসটাকে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমি এখানে কিছুটা একটু কষিয়ে নিয়ে একদম মিডিয়াম আঁচে দিয়ে এরপর কিন্তু আমি এটাকে ঢেকে দেব। তো দেখো আমি কিন্তু মাংসটা দেওয়ার পর কোনো রকম কোনো জল ব্যবহার করিনি। তো ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট রেখেছিলাম। তো এরপর দেখো মাংস থেকে অটোমেটিক কতটা জল বেরিয়েছে, এতে করে কিন্তু মাংসটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা আমি কিন্তু এখানে এখনও লবণ অ্যাড করিনি, কারণ আমাদের কিন্তু তেলের মধ্যে ও মাংসের মধ্যে কিন্তু লবণ দেওয়া ছিল, তাই জন্য কিন্তু আমি এখন এখানে কোনো রকম লবণ অ্যাড করিনি। তো দেখো এরপর আমি যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেটাও দিয়ে দিলাম। এবার এটাকেও আমি কিছুক্ষণ ঢেকে রান্না হতে দেব। তিন থেকে চার মিনিট ঢেকে রাখলেই হবে। একদম মিডিয়াম আঁচে দিয়ে আমি ঢেকে রেখেছি। মাংস রান্নার স্বাদ কিন্তু কষানোর মধ্যেই আসে, তো এটা যত ভালো করে কষাবে তত কিন্তু এটা স্বাদটা ভালো আসবে। অবশ্যই কিন্তু কষানোটা ঠিকঠাক করতে হবে, নইলে কিন্তু মাংসের স্বাদ আসবে না।
তো বন্ধুরা, তোমাদের আমার রেসিপিগুলো কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে প্রায় তেল ছাড়তে শুরু করেছে মাংস থেকে। এবার কিন্তু আমরা এখানে জল দিয়ে দেবো। দেখো এটা একটু ধরে ধরেও যাচ্ছে, মানে আমাদের কিন্তু মশলাটা কষানো পারফেক্ট হয়েছে, আর কিন্তু কষানোর দরকার নেই। পুরো মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, তো তার জন্য কিন্তু পুরো তেল ছাড়া শুরু হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দিও। আমি কিন্তু এখানে আরেকটু জল দেব। তো আমি এখানে জলটা দিয়ে খুব ভালোভাবে এটাকে ফুটতে দেবো। তো বন্ধুরা, আমি কিন্তু একদমই ঘরোয়াভাবে রান্নাটা করেছি, একদমই ঘরোয়াভাবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা তোমাদের কমেন্ট আমাকে তোমাদের মন্তব্য জানাতে পারো। আর যদি আমাদের এরকম রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু তোমরা লবণটা অবশ্যই চেক করে নেবে। দেখো আমাদের কিন্তু প্রায় হয়ে গেছে, আমি লবণটা দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। তো একদম শেষে দেখো আমি এক চামচের মতো গুঁড়ো গরম মশলা দিয়ে আমি কিন্তু রান্নাটা সম্পূর্ণ করব।